ইদানিং কেন যে এত অসুস্থ হচ্ছি নিজেই বুঝছি না। আজকে এটা তো কালকে সেটা। আমার মনে হয় অসুখ লেগেই আছে। আর অসুখ মানেই তো হচ্ছে গাদা গাদা টাকা খরচ। একেবারে বিরক্ত হয়ে পড়ছি নিজের উপরেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? উদয়ন ডেন্টাল কলেজ হাসপাতালে মাত্র 20 টাকায় চিকিৎসা হয় দেখে সেইখানে চলে গেলাম। বহুদিন যাবৎ দাঁত নিয়ে খুব যন্ত্রণায় আছি। দাঁত এবং মুখের মাড়ি যেগুলো আছে সেগুলো নিয়ে খুবই সমস্যা, কিছুই খাইতে পারি না। তাই ভাবলাম যে এখানে যেহেতু 20 টাকা খরচা হবে তো এখানেই যাই। তো 20 টাকায় টিকিট কেটে এখানে আমি চিকিৎসা করাতে গেছিলাম। তো যাই হোক, এখানে 20 টাকায় নিয়েছিল চিকিৎসার জন্য। এখন আমি ডাক্তারকে দেখাতে যাব। প্রথমে এটা টিকিট কাটতে হয় 20 টাকা দিয়ে, টিকিটের মূল্যই মাত্র 20 টাকা। তো এখানে আমি ডাক্তার যখন দেখালাম, ডাক্তার আমার দাঁতটা চেকিং করলো, সেই ভিডিওটা নেওয়া হয় নাই। আর চেকিং করার পর যা জানলাম যে আমার কাছে সেরকম টাকা ছিলই না। আর এই যে আমি এখন বুথে টাকা তুলতে যাচ্ছিলাম, কারণ চিকিৎসাতে কত টাকা খরচা হবে আমার জানা নাই, ওনারাও সেরকম অ্যামাউন্ট বলে নাই। তবে আমাকে বলেছিল ইবনে সিনা থেকে টেস্টগুলো করে নিয়ে আসতে, কয়েকটা টেস্ট দিয়েছিল আর এক্স রে দিয়েছিল। তো সেগুলোতে খরচ কেমন পড়বে, কারণ ইবনে সিনাতে তো মোটামুটি খরচ বেশি, এটা আমার জানা মতো, যেহেতু আমি আগে কখনো যাই নাই এজন্য আমি কিছু টাকা তুলে ফেললাম এবং আমার খরচ বাবদ আরও অনেক কিছু টাকার জন্যই লাগবে। আর এদিকে আমি এখন রিক্সা নিয়ে নিচ্ছি, চলে যাব ইবনে সিনা হাসপাতালে সেই টেস্টগুলো করার জন্য। তো এখানে আমি রিক্সা ভাড়া মিটাচ্ছিলাম, আর বেশিরভাগই রিক্সা ভাড়া কিন্তু আমি মিটাই। রিক্সা ভাড়া বলেন বা যে কোনো কেনাকাটার দাম দরগুলো আমিই করি। আর দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি রাজশাহীর ভাইরাল রাস্তা দিয়ে। আর আমি চলে আসলাম এই ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে। আর এখানে আমি ঢোকা মাত্র একটা অঘটন ঘটে গেল, মানে যেই আমি হাসপাতালের ভিতরে ঢুকতে যাচ্ছিলাম ওই রকমই কারেন্ট চলে গেল। আসলে কি একটা ভাগ্য বলেন। তো ফার্স্টে যে এখানে আমি টিকিট কাউন্টারে আমার কাগজটা দেখালাম, মানে প্রেসক্রিপশনটা দেখালাম, তো ওনারা আমাকে তিনতলা যেতে বললো। আর তিনতলায় যেয়েই এখানেও দেখি ভিড়, মানে ভাই যেখানে যাই সেখানেই ভিড়। এই কারেন্ট চলে গেল, তারপরে ভিড়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সেখানে আমি সিরিয়াল পেলাম এবং টাকা পে করে আসলাম আমার টেস্টগুলোর। আর টেস্ট করার জন্য আমাকে যাওয়া লাগবে 104 ইউনিটে। আর এই 104 নাম্বারের ইউনিটে এক্স রে করতে যেতে হবে, আর সেখানে জুতা খুলে যাওয়া লাগবে। আর ফার্স্টে যে আমাকে বলা হলো চেঞ্জ করে ফেলতে, মানে হাতে মানে গলায় বা কানের বা মাথায় কোনো খোপা থাকলে খুলে ফেলতে। আর এখানে আমি ওয়েট করছিলাম কখন আমার সিরিয়াল ডাকে। আর আপনাদের ভাইয়া ওইদিকে আমার ব্যাগটা নিয়ে হাঁটাহাঁটি করছিল, আর মানে ওও ওয়েট করছিল যে আমার যদি নামটা ডাকে, দূরে থাকলে যদি শুনতে না পায়, তাই কাছে গিয়ে দাঁড়িয়েছিল। আর এই অবস্থায়ও মানুষ যে মানে ভিডিও করতে পারে তা আমাকে দেখলেই বুঝবেন। দেখেন মিরর সেলফি তুলছিলাম, তো মিররটা অনেক নোংরা ছিল। আর অবশেষে আমার সিরিয়ালটা চলেই আসলো। এ রুমে ঢুকতে যে আমার ভয় পেলেও অনেকটাই হাসি মুখে ঢুকেছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে একটা কাচের মিরর দিয়ে দেখতে পাচ্ছিল, আর সেখান থেকে ভিডিওটা করা। তো তাকে দেখে আমি অনেকটাই স্বস্তি ফিল করছিলাম। এটা তেমন কোনো ভয়ের কারণ না, কিন্তু আমার ভয় হচ্ছিল কেন জানি। তো এখানে আমার এক্স রে হচ্ছিলো, মানে পুরো মুখের। আর এক্স রে করার পর রিপোর্ট পাওয়ার আগ পর্যন্ত আপনাদের ভাইয়া আমাকে নিয়ে মানে ঘোরাঘুরি করছিল রিক্সায়। আসলে আমার দাঁতের সমস্যা হলেও আমার এছাড়াও আরও অনেক সমস্যা আছে, একদিন আপনাদেরকে সব কিছু শেয়ার করব। আর আমার রোগগুলোর একটাই ওষুধ যে আপনাদের ভাইয়া আমার পাশে থাকবে, একটু ঘুরবো ফিরবো, তাহলে অনেকটাই ফ্রি লাগে। আর এই যে দেখেন আমার এক্স রে রিপোর্টটা, এটা এখন ডাক্তারকে দেখানো বাকি। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে ভিডিও আবার কিছু শেয়ার করে ফেলবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।